হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের রান্নার থেকে। তো আজকে দুপুরে যা মাছ রান্না করব সব কিছু একসাথে ফ্রিজে থেকে বের করে নিয়েছি। তারপর কলমি শাক আনা হয়েছে, তো কলমি শাকগুলি খালা বেছে নিয়েছে, তারপর ধুয়ে রেখেছে পানি ঝরার জন্য। আর এখানে খালা ইলিশ মাছটাকে কেটে রেখেছে। তো ইলিশ মাছটা এখানে অনেক বড় সাইজের ছিল, এক কেজি প্লাস হবে। তো ইলিশ মাছটা আজকে সরিষা ইলিশ রান্না করব। সরিষা ইলিশ রান্না করার জন্য খালা কেটে দিয়েছে। তো মাছটা কাটার পরে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে পোয়া মাছ রান্না করব। তো পোয়া মাছ রান্না করার জন্য পোয়া মাছটাকে ফ্রাই করে নিয়েছি লবণ আর হলুদ মেখে। তারপরে এখানে হচ্ছে ইন্ডাকশান চুলা আজকে মাছটা রান্না করব। তো ইন্ডাকশান চুলায় এখানে সব ধরনের মশলা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। তো একটা ফ্রেন্ডের মধ্যে নিয়েছি। তো আজকে ফ্যানের মধ্যেই রান্না করব, তার কারণ এটা যেহেতু ভুনা করে রান্না করব তাই এই ফ্রেন্ডটার মধ্যেই হয়ে যাবে। তো এখানে সব ধরনের মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে তারপর মাছটা দিয়ে দিয়েছি। তো এখন পানি দিয়ে তারপর জাল দিয়ে রান্না করে নিব। তো এর মধ্যে রান্নাটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে নামায় নিয়েছি। আর এদিকে হচ্ছে সরষে ইলিশ রান্না করার জন্য সরষে নিয়েছি পরিমাণ মতো ব্লেন্ডারের একটা বাটির মধ্যে, ছোটো বাটিটার মধ্যে। তারপর কাঁচামরিচ আর নিয়েছি পেঁয়াজ। তো কাঁচামরিচ দিয়েছি একটু বেশি করে, তো সরষে ইলিশ একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে বেশি মজা লাগে। তারপর পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করার পর এখানে হচ্ছে রান্না করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি একটা কড়ার মধ্যে সরিষা তেল। অবশ্যই সরিষা তেল দিয়ে রান্না করতে হবে। তো সরিষা তেলটা দেওয়ার পরে তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ডার করা মশলাগুলি। তারপর দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়েছি লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো ভালো করে কষানোর পর এখন মাছগুলি দিয়ে দিব। তো মাছটা দেওয়ার পর এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তো এভাবে সরষে ইলিশ রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আর সরষে ইলিশটা আমরা অনেক বেশি পছন্দ করি, তো মাঝে মধ্যেই রান্না করা হয়। তো শীতের সময় রান্না করলে খেতে বেশি মজা লাগে। তো এখনও ভালোই লাগছিল রান্না করার পরে। তো ভালো করে মাছটাকে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পর হালকা করে লাড়া দিয়ে দিচ্ছি, বেশি করে জোরে লাড়া দেওয়া যাবে না, এতে করে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এখন হালকা করে লাড়া দিয়ে তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তারপর ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো এখন হালকা করে একটু লাড়া দিয়ে দিব। তো লাড়া দেওয়ার পরে আবারও ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নেব। তো এভাবে করে আমি রান্না করে নিয়েছি ইলিশ।
মাছটাকে। তো মাছটা রান্না করার পর এখানে হচ্ছে শাক ভাজি করে নেব। কলমি শাকটা কেটে নিয়েছি একদমই কুচি কুচি করে। কেটে নেওয়ার পর বাগার দিয়ে দিচ্ছি রসুনের মধ্যে। রসুনটা যখন লাল হয়ে গিয়েছে তখন পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে শাকটাকে ভাজি করে নিয়েছি। তারপর হচ্ছে আজকে বাইলা মাছ ভর্তা করব। তো কাঁচামরিচ দিয়ে বাইলা মাছ ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো বাইলা মাছটাকে কাঁটাটাকে সরিয়ে দেওয়ার পরে এখন মিশ করে বেটে নিয়েছি। তারপর হচ্ছে কিছুটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর এখন ভালো করে ভর্তাটা করে নিয়েছি। মাশাআল্লাহ, ভর্তাটার কালার কিন্তু খুবই সুন্দর আছে। তারপর এখানে হচ্ছে পাটাটার মধ্যে জাউ ভাত রান্না করা হয়েছিল। তো জাউ ভাত দিয়ে আজকে ভর্তা দিয়ে খাচ্ছি। তো জাউ ভাত দিয়ে ভর্তা দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো জাউ ভাত খাওয়ার পরে আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আজকে হচ্ছে চাইনিজ খাবার রান্না করব। তো চাইনিজ খাবার রান্না করার জন্য প্রথমেই সবজিটাকে রান্না করে নিচ্ছি। তো সবজিটাকে রান্না করার জন্য প্রথমে চিকেনটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে বাকি সবজি দিয়ে দিয়েছি এক এক করে। একসাথে সবগুলি সবজি দিব না, যেটা একটু শক্ত টাইপের সবজি এটা আগে দিয়েছি, আর যেটা একটু নরম টাইপের সবজি ওটা একটু দেরি করে দিয়েছি। তো সবজি রান্না করা একদমই ইজি, আর এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো আর স্বাস্থ্যের জন্য ভালো খেতে পারলে। তো এখানে হচ্ছে বটবটি, গাজর, তারপর হচ্ছে পেঁপে আর হচ্ছে জালি কুমড়া দিয়ে, আর তারপর পেঁয়াজ পাপরিকা দিয়ে এখানে সবজিটাকে রান্না করে নিয়েছি। এখানে চাইলে আরও অনেক রকমের আপনারা চাইলে সবজি অ্যাড করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী সবজি দিয়ে সবজিটাকে রান্না করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে সাসলিক। তো এটার রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু রান্নার আইটেম বেশি আর ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছিল, তাই এখানে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে সব কিছু দিয়ে তারপর ভালো করে রান্না করে নিয়েছি। আর সবার শেষে ফ্রায়েড রাইসটাকে রান্না করে নেব। তো ফ্রায়েড রাইস রান্না করার জন্য প্রথমে দিয়েছি তেল, ঘি, তারপর গাজর। গাজরটাকে দু এক মিনিট একটু ভেজে নিয়েছি। গাজরটা যেহেতু একটু শক্ত সবজি তাই। আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর তারপর দিয়েছি লাইট সয়া সস। তো লাইট সয়া সসটা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি বটবটি। তো বটবটিগুলি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ডিম ঝুড়া করা ভেজে। তো আগে থেকে ডিম ভেজে রেখেছিলাম, তো একটু ভেজে নেওয়ার পরে তারপর হচ্ছে রাইসগুলি দেওয়ার পরে এখন ভালো করে মিক্স করে নিয়েছি। আর চুলা রাসটা একদমই মিডিয়াম আছে। তারপরে ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে এখন হালকা করে লাড়া দিয়ে দিচ্ছি, বেশি জোরে করে লাড়া যাবে না, এতে করে রাইসটা ভেঙে যাবে। তারপর সব কিছু রান্না বান্না শেষ। এখন দুপুরের খাবারটা খেয়ে নেব, তাই সব খাবার দাবার একসাথে নিয়ে নিচ্ছি টেবিলে। আর অফ ক্যামেরা চিকেন ফ্রাই ভেজে নিয়েছি। তো এই ছিল আজকের দুপুরের মেনু। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।